নিখোঁজ মালদার ইংরেজবাজার বিধানসভা বিধায়ক তথা মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। ইংরেজবাজার শহর জুড়ে এমন পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কারা বা কে এই নিখোঁজের পোস্টার ছড়িয়েছে, শুরু হয়েছে তা নিয়ে তদন্ত। বিজেপির মালদা দক্ষিণ সংগঠনের সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এইসব কাজ তৃণমূল কংগ্রেস করে। এমন নিচু মানসিকতার কাজ তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায়, এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে।
সাতটি বিধানসভা মিলে একটি লোকসভা কেন্দ্র। বিজেপি প্রার্থী বিভিন্ন লোকসভা এলাকাতে নির্বাচনী কাজকর্ম করছে, তাতে বিজেপির পক্ষে ব্যাপক সাড়া। তাই তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, এই আতঙ্কে এমন করেছে তারা। পাল্টা দাবি, তৃণমূল কংগ্রেসের বিজেপি প্রার্থী নিয়ে দলের অন্দরে ক্ষোভ রয়েছে। গত দুবছর ইংরেজবাজার বিধানসভাতে তাকে পাওয়া যায়নি। ভোট প্রক্রিয়া শুরু হতেই শহর ও শহরতলি বিভিন্ন রেস্তোরাঁতে প্রচার অভিযান করছেন বিজেপি প্রার্থী একটু ভিন্ন রকমে। তাই হয়তো কেউ ক্ষুব্ধ হয়ে এমন পোস্টার ছড়িয়েছে। চৈত্রের তীব্র দাবদাহের মাঝেই ভোট যুদ্ধে রাজনৈতিক পারদও গরম হয়ে উঠেছে। এমন ঘটনার পর আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, আমি রাস্তাতেও দেখলাম চায়ের দোকানেই পোস্টারগুলো পড়েছে। এটা আজকের কথা না, এটা অনেক দিন আগের থেকেই, বছর দুয়েক যাবতই। বন্যা, করোনা, মানুষের বিপদ, মৃত্যু, কোনো বিষয়ে ইংরেজবাজার বিধানসভার বিধায়কে বিধায়িকাকে কেউ পায়নি এবং পার্টিরও একাংশ ক্ষুব্ধ ছিল। এর আগেও এটা পোস্টার পড়েছিল। বর্তমানে উনি সাংসদের প্রার্থী ডিক্লেয়ার হওয়ার পর থেকে ওনাদের মধ্যে একটা বিরাট কোন্দল চলছে এবং ওনাকে বেশ কিছুদিন দেখা যায়নি। হঠাৎ করে পথে ঘাটে দেখা যাচ্ছে না, ওনাকে কোনো রেস্টুরেন্টে, কোনো বার কাম রেস্টুরেন্টে দেখা যাচ্ছে। উনি এলইডি টিম নিয়ে গিয়ে ওই হোটেল রেস্টুরেন্টের ভিতরে প্রচার করছে। হ্যাঁ, রাস্তাতে এখন ওইভাবে নামতে দেখা যায়নি।
Bureau report, the United India News.